কিভাবে ঢালাই করলে এই ধরনের বড় বড় সমস্যাগুলো হয়ে থাকে, আশা করি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে ঢালাই করার কারণে এই ধরনের পোকরাগুলো হয়ে থাকে। তো আমাদের মতো কিছু মিস্ত্রিদের অবহেলার কারণে এই ধরনের সমস্যাগুলো বের হয়। তো মালিকেরা কি ধরনের সতর্কতা অবলম্বন করলে এই ধরনের সমস্যা থেকে মুক্ত থাকা যায়, আজকের ভিডিওতে দেখাবো সেই বিষয়গুলো। আশা করি অবশ্যই দেখে বুঝবেন যে ঢালাইয়ের আগে কিভাবে খেয়াল রাখলে আপনার এই ধরনের সমস্যাগুলো কখনোই হবে না। তো ছোটখাটো সমস্যাগুলো যেমন হাফ ইঞ্চি 1 ইঞ্চি পোকরা বের হলে সেগুলো বালু দিয়ে বন্ধ করা যায়, কিন্তু এই ধরনের সমস্যা হলে সেগুলো বালু দিয়ে বন্ধ করলেও এই সমস্যার সমাধান হয় না। তো আপনাকে খেয়াল রাখতে হবে, এখানে যেমন ঢালাই করছে, এই যে দেখছেন আগে যেখানে ঢালাই ফেলা হয়েছে সেই জায়গা ঢালাইয়ের উপরে যদি আবারও ঢালাই ফেলেন তাহলে ওই ধরনের সমস্যাগুলো বের হয়। কারণ আগে যে ঢালাইটি ফেলেছেন ওই ঢালাইটি কোন পর্যন্ত গিয়েছে আপনি কিন্তু সেটা দেখতে পারছেন না। যার কারণে আপনাকে কি করতে হবে, প্রথমে ঢালাইগুলো এভাবে সম্পূর্ণ ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তাহলে আপনি দেখতে পারছেন যে ঢালাইগুলো নিচ থেকে পূরণ হয়ে আসতেছে। যার কারণে প্রথম ঢালাই ফেলে সেই ঢালাইগুলো ভিতরে না ঢুকিয়ে তার উপরে আবারও ঢালাই ফেললে ওই ধরনের সমস্যাগুলো হয়। তো প্রথমের মালগুলো আপনি মিশিয়ে নিয়ে সেগুলো ভিতরে দিয়ে সেগুলো আগে ভাইব্রেটার দিয়ে মিলিয়ে নেবেন, তারপর ওখানে পরবর্তী ঢালাই ফেলবেন। তো একজন ডাক্তার যেমন আলট্রাসাউন্ড এক্স-রে না করলে রোগীর রোগের খবর বলতে পারে না, ঠিক সেরকম একজন মিস্ত্রি প্রথম ঢালাই ভালো করে মিশিয়ে না নিয়ে তার উপরে আবারও ঢালাই ফেললে ভিতরের ঢালাই কি অবস্থায় রইল সেটা বুঝতে পারে না। যার কারণে আপনারা খেয়াল রাখবেন, প্রথমে যে ঢালাইগুলো ফেলছে সেগুলো ভালো করে মিশিয়ে ঢুকিয়ে নেবেন, তারপর পরবর্তী ঢালাই ফেলবেন। তাহলে আশা করি কখনোই কোনো বিল্ডিংয়ে কোনো ঢালাইয়ের মধ্যে ওই ধরনের বড় বড় সমস্যাগুলো কখনোই হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তীতে নিত্য নতুন কাজের ভিডিও পেতে এবং অনেক ধরনের কাজের সমস্যার সমাধানের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্মাণে allrounder, allrounder, allrounder Mohammad Hafizul Islam জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই।